আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাচ্ছিলাম বাঁশখালী সমুদ্র সৈকতে। পথের মধ্যে দেখা হলো একটা সুন্দর একটা রেস্টুরেন্টের। আমার সাথে আছে রাসেল ভাই,
হ্যাঁ ভাইয়া,
রাসেল,
সালাউদ্দিন মেহেদি।
আচ্ছা মেহেদি ভাই। আচ্ছা, আপনাদেরকে সুন্দর রেস্টুরেন্টটা দেখাই।
নোয়াখালী নিজের থেকে মামার বাড়ি।
অনেক ভালো লাগলো আমাদেরকে রেস্টুরেন্টটা দেখতে। একটু ভিডিওতে দেখাচ্ছে আপনাদেরকে। ছোটো মামার জুস বার, বড় মামার বিরিয়ানি হাউস, মামিদের মজার রেসিপি, সত্যি আনকমন মামার বাড়ি। আবার এটা হচ্ছে মেজো মামার ফুচকা কর্নার। পুরোটাই হচ্ছে মামার বাড়ি, সব মামা কিন্তু আলাদা আলাদা। আর এটা হচ্ছে ছোটো মামার জুস বার, মামার বাড়ি, ওয়েল ফার্নিশড, একদম সুসজ্জিত। এই তো মামার বাড়ির স্পেশাল রেসিপি চলে আসছে, আলু ভর্তা, ডিম, শসা, ভাত এবং ডাল আসবে না।
ডাল আসে না, দেখেন ডাল আসছে,
আমি গত পরশু একটা পোস্ট দিছি যে রাগে দিছি ভাই, একটা যত জনে দিছি।
ও সিম্পলের মধ্যে আমরা খুব সুন্দর করে খেতে পারবো।
ডাল তো আসবে।
প্রিয় দর্শক দেখুন, বাঁশখালী বিচের পাড়ের রোডটা কি সুন্দর, দুপাশে সবুজ গাছ আর গাছ। এখানে হচ্ছে একটা বিচ বি রেস্টুরেন্ট।
মানেক্স হাই,
তো ফাইনালি চলে আসলাম আমরা সাতকানিয়া থেকে বাঁশখালীর উদ্দেশ্যে চলে আসলাম।
ফাইনালি আমরা চলে আসছি সেই চটকানিয়া থেকে আমরা বাঁশখালী চলে আসছি।
বাঁশখালী এসে পৌঁছালাম।
বাহারচরা সমুদ্র সৈকত, বাহারচরা।
হ্যাঁ ফুরকান, তোমাকে নাকি অনেক মিস করতেছে রাসেল ভাই, তুমি এই ভিডিওটা ডেকে নিও, একটা শুভেচ্ছা নিয়ে নিও।
এই ইয়ে ভাই,
কফি তো মেশিনারি হয়। ও
এখানে আমরা আধা ঘন্টা
দেখতে পাচ্ছেন বাঁশখালী বিচ। ও কি সুন্দর! বাঁশখালী বিচে চলে আসলাম। অবশ্য আমি অনেকবার এসেছি, কিন্তু একটাও ভিডিও আপলোড করা হয়নি ইউটিউবে, সেজন্য আবার আসলাম। চিন্তা করলাম একটা ভিডিও আপলোড দিই আপনাদের দেখার সুবিধার্থে। এটা হচ্ছে বাঁশখালী বিচ। কিভাবে আসবেন আমি একটু বলে নেই। চট্টগ্রাম শহর থেকে 30 কিলোমিটার দক্ষিণে আসলে একটা গুনাগরি বাজার পাবেন। গুনাগরি বাজার থেকে 7 কিলোমিটার পশ্চিম পাশে আসলেই আপনারা দেখতে পারবেন বাঁশখালী বিচ, সুন্দর একটা বিচ। এখানে আসলে আপনার মন অবশ্যই অবশ্যই ভালো হয়ে যাবে। আমরা বিকাল পর্যন্ত অবস্থান করব, কারণ বিকালবেলা এখানে ভিউটা খুব বেশি সুন্দর, খুব বেশি উপভোগ্য। একটু পরে আমরা ওই পাশে যাব, ওই পাশে দর্শকদের আনাগোনা একটু বেশি। কি সুন্দর ডিজাইন, ফেব্রিক্স, পুরো বিচে এরকম।
দিল গনে আসার সময় দিল খায় আর নাহিরে অপু আজ তোরা যাস রে ঘরের বাহিরে।
সালাউদ্দিন, তোমার কেমন লাগছে বাঁশখালী বিচ?
বেশি বেশি ভালো লাগতেছে, বাইক চালায় মজা, অনেক সুন্দর।
সুন্দর না? খোলামেলা পরিবেশ, অনেকদিন পর বাতাস, ঠান্ডা বাতাস। অবশ্যই ভাবিকে নিয়ে আসি পরের বার। প্রিয় দর্শক, কাদার ভিতর হেঁটে হেঁটে আমি অনেক পরিশ্রম করে বৃষ্টির ভিতরে, দেখো বৃষ্টি চলে আসলো। বৃষ্টির ভিতর আমি আপনাদেরকে একটা দৃশ্য দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে একদম বঙ্গোপসাগরের সমুদ্রে একদম কৃষকের জেলে ভাইদের জাল মেরে মাছ ধরার দৃশ্যটা দেখানোর জন্য আমি অনেক কষ্ট করে চলে আসলাম। অনেক কষ্ট হচ্ছে, বৃষ্টি দিয়ে অলরেডি ভিজে যাচ্ছি। এই দৃশ্যটা দেখানোর জন্য আমার এত কষ্ট করা।
বুঝলেন কি মাছ
এই তো ফাইনালি আমার ভিডিওর প্রধান আকর্ষণ যে জিনিসটা আমি চেয়েছিলাম এটাই আমার সামনে চলে আসলো।
ডেস্টিনেশন আসছে। দেখি তুলো তো,
এই তো ভাইয়ের সরাসরি সমুদ্রের মধ্যে মাছ ধরার দৃশ্য।
কিসের পোনা? বাটা মাছ, বাটা মাছের বাচ্চা দেখছেন সবগুলো এগুলো।
এই তো ছোট ছোট মাছ। ও,
দেখি এগুলো তো
এই তো আমার আরেক ভাই জাল মেরে মাছ ধরতেছে, ওইদিকে এক ভাই আছে। এটা হচ্ছে আমরা এখন বাঁশখালী বিচের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, মাছ ধরার দৃশ্যটা সরাসরি।
বৃষ্টি আসতেছে,
<laughs> বদ্দা মারন মারন জাল মারন। সালাদিন, তোমার ফিলিং কেমন?
বেশি বৃষ্টিতে ভিজে অবস্থা।
দেখাই।
আবার নতুন ভিডিও শুরু হয়েছে, আগেরটা কেটে গেছে মনির।
এই তো আমার ভাই জাল মেরে মাছ ধরে নিয়ে আসলো, ছোট ছোট পোনা।
বাটা মাছের বাচ্চা না,
এই তো কি সুন্দর লাগতেছে সরাসরি, আল্লাহ রহমত, সমুদ্র থেকে সরাসরি মাছ ধরা দৃশ্য। আর কি ভিডিও করো না।
শুরু হয়েছে, শুরু হয়েছে।
তো হচ্ছে এটা আমাদের বাঁশখালী ভ্রমণ প্রিয় দর্শক, বৃষ্টিতে ভিজে শুধু একটা দৃশ্য ধারণ করার জন্য অনেক কষ্ট করলাম, এখন ভিজতেছি মহাসমুদ্রে। এত বড় বাঁশখালী বিচে আমরা এখন ভিজতেছি, এই বৃষ্টিতে ভিজার মজাটাই হচ্ছে আলাদা।
এই এই what a প্রাণী, বিরল প্রাণীদের পানি পাওয়া গেছে, বিরল প্রাণীদের পানি পাওয়া গেছে।
ও বিরল প্রজাতির প্রাণী। ও ওইটা আমাকে।
এই what a চট।
তো যারা বাঁশখালী আসেন নাই অবশ্যই আসবেন, বৃষ্টিতে ভিজে ভিজে বাঁশখালী বিচে ঘোরাটার মজাটাই আলাদা। এরপর আমরা একটু বৃষ্টি কমলে একটু উপকূলে একটু ঘোরাঘুরি করবো, চা নাস্তার আয়োজন হবে, আমাদের সাথেই থাকুন। ও কি সুন্দর।
বাহারচরা সমুদ্র সৈকত, বাহারচুরা ফ্যামিলি নিয়ে আসার জন্য নিরিবিলি অনেক সুন্দর জায়গা, ফ্যামিলি নিয়ে সবাই আসতে পারবে। What a kick! What a kick! মারো মারো ভাই, মারো মারো। ও পারবে না, এদের প্রতিযোগিতা দেখবে না, প্রতিযোগিতা দেখবে না। হ্যাঁ, আমি কোথায়? আমার না, আমার না, আমার না, আমরা চিন্তা আছি। এই এই বাচ্চা দেখো না, ভিডিও শিখতে।
মাইলের পর মাইল এসে মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়ানো অনেক আনন্দের আসলে।
বুঝছেন? আপনারা সবাই আসবেন ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য, শান্তি আর শান্তি, কোনো শান্তি, কোনো টেনশন নাই। ফ্যামিলি নিয়ে সবাই।
মাশাআল্লাহ, মারহাবা, মারহাবা। মাশাআল্লাহ। ভাইয়া, এটা কি মাছ তুমি জানো? চুরি মাছ না? হ্যাঁ, চুরি মাছ। দেখি সামনে আসো। এটা তুমি পাইছো? হ্যাঁ, তোমাকে দিছে ওরা। আসল ভাই, এই ভিডিওটা আপনার প্রয়োজন হবে। হাতিয়া গেলে দেখছেন সমুদ্রের পারে পারে 10 কিলোমিটার ঘুরছেন এটা। ও।
এরপরে ক্যামেরাম্যান, এরপরে মোবাইল আপনাদের হাতে চলবে, আমরা এই সাইডে চলে আসবো, আপনারা এই সাইডে চলে আসবেন।
হায় মাশাআল্লাহ, মেঘগুলা যেন একদম পাহাড়ের মতো হয়ে আছে মেঘগুলা।
মোবাইল দাও, মোবাইল দাও, আরো চেঞ্জ করি, আরো এই সাইডে যাই, নাহলে আরো ভিডিও লবে তখন। রাসেল ভাই, মনিরে, মনিরে। মাথা গরম হয়ে যায়, জায়গা ভিডিও করে, তারা গার্জেন কাছে পাঠাই দিবে।
ওই তো আরেক ভাই এখানে জাল মারতেছে।
পয়সা একদম ফেলে লাগছে। ওই বাস লই এরা সাগর তো নয়, ওই গেলে জীবন কত বাস দেখেন।
চলো বাজাই বহুদূর, চলো বাংলাদেশ, সব বিশ্ব উজানে চলো বাংলাদেশ।
না, এদিকে যাওয়া যাবে, তারও ওদিকে যাওয়া যাবে না, মানে সাগর পার করে।
ও কি সুন্দর যাবন। আমাদের রাসেল ভাই কি যেন খুঁজে পেয়েছে মনে হয়, সমুদ্রে কিছু খুঁজে পেয়েছেন মনে হয়।
রাসেল ভাইকে বিনোদন দেওয়ার জন্য এত কিছু না মনে কর।
এই জায়গাটা ঢুকার সময় আপনার মনে হবে সুইজারল্যান্ডে ঢুকছেন। এখানে এক পাশে জঙ্গল, আরেক পাশে সবুজ মাঠ, একদম আরেক পাশে ঝাউবন। এই পিচ্চিরা খেলাধুলা করে। এই তো এই অংশটা খুব সুন্দর।
হ্যাঁ, আমরা কোন দিকে যাবো না?